প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে সাহায্যকারী পদে একটা দুইটা না পনেরোশো ছিয়ানব্বই পদে উনিশতম গ্রেড বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এখন এটা পরীক্ষা হবে। এখন অনেকে আপডেট জানতে চেয়েছেন যে ভাই আসলে যেহেতু আগামী মাসে, এটা জানুয়ারি মাস, আগামীতে নির্বাচন, আগামী মাসে নির্বাচন, সেই ক্ষেত্রে অলরেডি মনোনয়ন হয়ে গেছে, তফসিল নির্বাচনের যে একটা তফসিল ঘোষণা সেটাও হয়ে গেছে। সেক্ষেত্রে আসলে কি নির্বাচনের আগে পরীক্ষা হওয়ার কতটুকু সম্ভাবনা রয়েছে অনেকে জানতে চেয়েছেন। আমি কিন্তু এর আগে ভিডিও এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে পরীক্ষা আপনার জানুয়ারিতে হবে। সেই প্রেক্ষিতে এটা কতটা সত্যতা রয়েছে সেই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষা ঢাকাতে হবে না নিজ বিভাগে হবে না নিজ জেলাতে হবে, সেই বিষয়ে আমরা আলোচনা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ টপিকস সকল বিষয় জানতে পারবেন এবং পরীক্ষার কতদিন আগে আপনাদের ফোনে মেসেজ আসবে এবং অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, ইনশাল্লাহ বিস্তারিত সকল তথ্য বলে বিষয় বলে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই যথারীতি যে কথা, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো বিষয় বলে থাকে, সেই বিষয়ে আপনারা কিন্তু অবশ্যই সেই বিষয়ে কমেন্টস করতে পারেন, মন্তব্য করতে পারেন, সেই বিষয়ে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের। এখন আমরা আমাদের যে মূল বিষয়টা বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এটা মূলত উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়, সকলে অবগত আছেন। এটা বিদ্যুৎ বিভাগের একটা প্রতিষ্ঠান এবং রাজস্ব খাতভুক্ত চাকরি। অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই এখনো ফোন দেন আমাকে প্রতিদিন, ফোনে তো অভাব আসে না যে ভাই চাকরিটা কি অস্থায়ী নাকি, চাকরিটা কি থাকবে নাকি, এই ধরনের অনেকে আমাকে ফোন দেন, প্রশ্ন করেন, এরকম WhatsApp এ মেসেজ আসতেই থাকে আসতেই থাকে যে ভাই আসলে কি এখানে চলে যাবে কিনা চাকরিটা। না ভাই, এটা এখানে তো লেখাই রয়েছে রাজস্ব খাতভুক্ত চাকরি এবং উনিশতম গ্রেডের আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এরপরে এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে সকল ধরনের তথ্য নিয়ে কিন্তু ইনশাল্লাহ ভিডিও আপলোড দিয়েছি। এখন এখানে সর্বোপরি সর্বশেষ তথ্যটা হলো কি ভাই, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদের এক্সাম নির্বাচনের আগেই হবে, মানে জানুয়ারি মাসেই হবে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন, বিষয়টা বুঝতে পারছেন। তারপর আগে আমি আরেকটু বলে দেই, যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে। এমসিকিউ বুঝতেছেন তো, চারটা টপিকস থাকবে, চারটা প্রশ্ন থাকবে, একটা আপনার ভরাট করতে হবে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই যে স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন্ড কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অলরেডি যারা নিছেন তারা সেটা পড়তে থাকেন, যাদের প্রয়োজন আছে তারা, যাদের দরকার আছে তারা যোগাযোগ করবেন। আমার এই নাম্বার খোলা রয়েছে চব্বিশ ঘন্টা। এখন তার মানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদের পরীক্ষা নির্বাচন, এই যে নির্বাচনের আগেই হবে, তার মানে জানুয়ারিতে হবে ইনশাল্লাহ, সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন নেন, সবকিছু ঠিকঠাক থাকলে কোনো বিপদ আপদ না হলে জানুয়ারিতেই পরীক্ষা ইনশাল্লাহ হবে। আপনি একটু খেয়াল করবেন, এই যে দুই তারিখের পরীক্ষা, এক তারিখের পরীক্ষা, তারপর তিরিশ তারিখের পরীক্ষা, সবগুলো কিন্তু পরীক্ষাগুলো পিছিয়ে গেছে। কারণ কি, সকলে অবগত আছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সে মারা গেছে, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি প্রধান, তার কারণে কিন্তু পরীক্ষাগুলো পিছিয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সকলেই জানেন। এখন এরকম যদি কোনো ধরনের বড় বিপদ না আসে বা কোনো দেশের কোনো ধরনের গন্ডগোল বা যেহেতু সামনে নির্বাচন, এই ধরনের কোনো প্রবলেম না হয়, সেক্ষেত্রে ইনশাল্লাহ জানুয়ারিতে পরীক্ষা সম্পূর্ণ হবে। আর আরেকটা কথা হলো, পরীক্ষার আপনার কতদিন আগে মেসেজ পাবেন আর পরীক্ষা কোথায় হবে, এই বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন যে ভাই পরীক্ষাটা আসলে কোথায় হবে। আপনাদের জানানোর জন্য বলতেছি ভাই, পরীক্ষা ঢাকাতে হবে, আপনার নিজ বিভাগেও হবে না, নিজ জেলাতেও হবে না, পরীক্ষা হবে ঢাকাতে, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। তাই ভালোভাবে প্রিপারেশন নেন। ঢাকা যাবেন আসবেন একটা খরচ আছে, আবার বলতেছি পরীক্ষা ঢাকা যাবেন আসবেন আপনাদের কিন্তু আপ ডাউন একটা খরচ আছে। সেক্ষেত্রে পরীক্ষাগুলো কিন্তু সম্পূর্ণভাবে পরীক্ষা ঢাকাতে হবে, আর পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে, তাই প্রিপারেশন নিতে হবে ভাই। প্রিপারেশন আপনি যে যেরকম প্রিপারেশন নিতে পারেন সেভাবে প্রিপারেশন নেন, ভালো প্রিপারেশন নেন, ভালো প্রিপারেশন নিলে পাশ করতে পারবেন, ভালো ফলাফল করতে পারবেন। এখন বিষয়টা হলো, যেহেতু পরীক্ষার ডেট চলে এসেছে, আপনারা ভালোভাবে পড়াশোনা করেন, প্রিপারেশন যত ভালো নেবেন ইনশাল্লাহ আপনার সফলতা তত ভালো আসবে। তাই পড়াশোনা করেন যে যেভাবে পারেন, আর যারা আমার সাজেশনটা নিছেন তারা সেভাবে পড়তে থাকেন। আর যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়ে থাকে যে ভাই আপনার সাজেশনটা আমার দরকার আছে, তারা আমার স্ক্রিনের উপরে নাম্বার, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্যবলী বিষয়বলি ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা এই পদ সংক্রান্ত যদি কিছু জানতে চান সেটাও কমেন্টস করতে পারেন। আর এই পদ নিয়ে কিন্তু আমার অসংখ্য ভিডিও আপলোড দেওয়া রয়েছে অলরেডি, এ পদের সুযোগ সুবিধা থেকে শুরু করে সকল বিষয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।